ইন্ডিয়ান আছে, চায়না আছে, এটা হচ্ছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
ঈদের কালেকশন নাকি এগুলো ভাই?
ঈদ কালেকশন
সিকোয়েন্সের কাজ, জাস্ট খালি বুকের কাজটা দেখেন।
আছে কালো, একটা কালো আঙ্গ স্টুডেন্ট প্রাইস আছে একশো বিশ টাকা শুরু। ভিডিও দেখে গেলে দশ টাকা ছাড়। সবটি আমরা সাইজ আছে, জাফরান কাপড় নতুন আছে আপডেট ছাব্বিশ সালে।
জাফরান কাপড়।
বাচ্চারা একশো চল্লিশ টাকা, হলুদ পাঞ্জাবি আছে, আমরা নিজস্ব কারখানা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি ইসমাইল হোসেন গার্মেন্টস এর মধ্যে, আর এটা কিন্তু অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলাতে অবস্থিত। আজকে কিন্তু চমৎকার সব কালেকশন দেখানোর ট্রাই, বিশেষ করে পাঞ্জাবির কালেকশন থাকবে আজকের ভিডিও জুড়ে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সামনে আছে আমাদের পরিচিত মুখ ইসমাইল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
এই তো ভাই ভালো আছে।
অনেকদিন পর ভাই চলে আসছি, সুন্দর একটা পাঞ্জাবি প্লাস কোটি নিয়ে দাঁড়ায় আছেন। কি পাঞ্জাবি দেখাবেন নাকি আজকে ভাই?
হ্যাঁ ভাই, পাঞ্জাবি দেখাবো, ঈদ কালেকশন।
আচ্ছা, ঈদের কালেকশন চলে আসছে নাকি? হ্যাঁ, দেখি তো ভাই একটু ফার্স্টে কোনটা দেখাবেন।
হ্যাঁ ভাই, এই একটা আছে, সাইজ আছে আপনার চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ নাকি? হ্যাঁ, চমৎকার।
বিয়াল্লিশ, আর আর এটা হচ্ছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ একটা গ্রুপ।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা আরেকটা গ্রুপ, এটা
আবার হচ্ছে আমরা বিশ তিরিশ একটা গ্রুপ। এটা পাইকারি তিনটা গ্রুপ আছে।
মানে মোটামুটি তিনটা কোনো গ্রুপ থাকবে নাকি?
হ্যাঁ, সাইজ থাকবে, অ্যাভেলেবেল সাইজ থাকবে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা সাইজ থাকবে দু তিনটা করে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে এই একটা গ্রুপ, ছোট সাইজটা মনে হয় এটা না, ছত্রিশ সাইজটা।
ছোট সাইজটা ছত্রিশ সাইজ।
ওকে, এগুলোতে কালার থাকবে আলাদা আলাদা নাকি?
হ্যাঁ, কালার থাকবে আলাদা আলাদা। আর এটি হচ্ছে আপনার বড়টি, এই যে এটি বড় সাইজ, ওভার সাইজ, আঙ্গুল সাইজ, ইন্ডিয়ান।
আচ্ছা, একটু এটা হচ্ছে বড়টা। আচ্ছা, আপনারা আমার সাইজের নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক অসাধারণ কিন্তু, একেবারে কি ঈদের কালেকশন নাকি এগুলো ভাই?
ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, আঙ্গুল ঈদ কালেকশন।
সব হচ্ছে ঈদ কালেকশন। দেখি এরপরে ভাই কয়েকটা কালেকশন। যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করাচ্ছেন এই ঈদের মধ্যে, তারা চাইলে কিন্তু সরাসরি মাদার সেলারের কাছ থেকে পাইকারি নিতে পারেন।
এই যে ভাই, এই যে ভাই,
এই যে দেখেন কত চমৎকার কালেকশন। আচ্ছা ভাই, এটা কি কোন জায়গার পাঞ্জাবি এগুলা?
এটা ভাই ইন্ডিয়ান আছে, চায়না আছে। এটা ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা ইন্ডিয়ান, এইটা হচ্ছে চায়না।
আচ্ছা, সব হচ্ছে ব্র্যান্ড কালেকশন হবে এগুলা। এটা হচ্ছে ইন্ডিয়ান, এই এটা হচ্ছে চায়না।
এই যে ভাই, কাপড়টা দেখেন অনেক সফট, সিকোয়েন্স করা ভাই।
দেখেন, ও বাবা, সি গ্রিনের মধ্যে দেখেন না, মানে দেখেন বুকের কাজটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু অসাধারণ কিন্তু, এবং কালারটা কিন্তু একেবারে ছটা কালার থাকবে।
কালার থাকবে ছটা কালার, ছটা কালার থাকবে, অ্যাভেলেবেল কালার থাকবে।
একটা বান্ডেলে কত পিস থাকবে ভাইয়া?
ছয় পিস থাকবে।
ছয় পিস।
হুম, ছয় পিস নিতে হবে, নিম্নে ছয় পিস।
মিনিমাম কত পিস নিতে? ছয় পিস।
পাইকারি আমরা বিক্রি করি, পাইকারি, হোলসেল, খুচরা না, পাইকারি।
আচ্ছা, সম্পূর্ণ হচ্ছে আপনার হোলসেলার, খুচরা তো না। ওকে, যারা আসলে পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারাই কিন্তু যোগাযোগ করুন দর্শক, ঠিক আছে? এরপরে কালারগুলো দেখি ভাই।
এই যে কালার, এই যে আবার সাদা, আনকমন একটা মাল, সাদা।
এই যে কালার দেখেন, অস্থির কিন্তু দেখেন, জাস্ট খালি বুকের কাজটা দেখেন কত চমৎকার ভাবে কাজ করছে, ঠিক আছে?
অনেক ডিজাইন আছে ভাই, অভাব নেই ডিজাইন। এই যে ডিজাইন, অভাব নেই ডিজাইন।
এই ওরে ভাই, সব পাঞ্জাবি গুলা, সব কিন্তু পাঞ্জাবি দেখেন।
এই পাঞ্জাবি, সব পাঞ্জাবি, সব পাঞ্জাবি, সব পাঞ্জাবি, সব পাঞ্জাবি।
তাহলে
এই যে ভাই পাঞ্জাবি, এটা হচ্ছে বিশ তিরিশ সাইজ।
বিশ তিরিশ সাইজ,
আবার এটা হচ্ছে কালো, একটা কালো আনতে পারবেন।
এক্সট্রা কালো নেওয়া যাবে,
আবার এই যে একটা আছে বিশ তিরিশ, আবার চোদ্দ ষোলো আঠারো বিশ।
বিশ তিরিশ সাইজ এগুলা। আচ্ছা ভাই, আপনাদের স্টার্টিং প্রাইসটা জানতে চাচ্ছি একটু।
আঙ্গ স্টুডেন্ট প্রাইস আছে একশো বিশ টাকা শুরু, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা স্টার্ট, কত টাকা পর্যন্ত আছে ভাই?
একের অরিজিনাল ইন্ডিয়ানটা ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা লেগেছে।
একশো বিশ থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত আছে আপনাদের।
হুম,
এবং সাতশো পঞ্চাশটা যে পাঞ্জাবিগুলো সেগুলো বাইরে কিনতে গেলে কেমন টাকা লাগতে পারে ভাইয়া?
ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা লাগবে অনেক।
ওরে বাবা, তাহলে তো অনেক অনেক বেশি না? আচ্ছা, তাহলে
আমরা তো পাইকারি চিপ রেটে মাল বেশি। তো এই একটা কালেকশন আছে, এটার ভিতরে কালার হইব তিনটা করে কালার, তিনটা করে সাইজ।
এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা দর্শক, আসলে দামগুলো এভাবে বলা যাচ্ছে না, শুধুমাত্র ধারণা দেওয়ার চেষ্টা করছে। একশো বিশ টাকা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু ভাইয়ার এখানে পাঞ্জাবি পাবেন। এখানে অনেক অনেক কালেকশন থাকবে, হ্যাঁ তাই না?
এই যে ভাই আঙ্গুর রেট লেখা আছে, পাইকারি রেট ছয়শো বিশ টাকা, এটা বিশ টাকা।
এটা হচ্ছে পার পিস ছয়শো বিশ টাকা হোলসেল, এটা
হ্যাঁ, আর ভিডিও দেখে এলে দশ টাকা ছাড়।
দশ টাকা ছাড় থাকবে।
সব মালে ভাই আঙ্গুর রেট লেখা আছে, প্রত্যেকটা মধ্যে রেট লেখা আছে।
আচ্ছা, প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু এই যে এটা আছে যেমন দুশো নব্বই টাকা, তারপরে এটা হচ্ছে একশো আশি টাকা, হ্যাঁ, তারপর তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা
দর্শক দেখতে পাচ্ছেন এটা তিনশো চল্লিশ। প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু আপনার রেট লেখা আছে এবং ভিডিও দেখে আসলে অবশ্যই দশ টাকা করে ছাড় দেবেন।
রেট লেখা আছে। দশ টাকা ছাড় দেবো, দশ টাকা মা একশো বার, একশো বার।
ভাই কথা কাজে মিল থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এরকম আর খোলা পাঞ্জাবি আছে পেছনে দেখি কয়েকটা,
এই যে এটা আছে বাচ্চা গো,
এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা, এটা সাইজটা কত জন বলছিলেন বাচ্চাদের?
এটা বিশ থেকে তিরিশ সাইজ।
আচ্ছা, এটা তো অনেক মানে স্মুথ কাপড় একটা ভাই, হ্যাঁ চায় না কিন্তু জাস্ট একটা জল ছাপ কিন্তু দেওয়া আছে দর্শক পুরো বডির মধ্যে, এবং বুকের মধ্যে কিন্তু আপনি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ছটা কাজ থাকবে।
চায়না, চায়না এটা ভাই, অনেক সুন্দর ভাই। কালার হইব ছটা, ছটা কালার।
আচ্ছা,
আবার এই যে সাদা আছে,
সাদার মধ্যে যদি দেখি আর কি আমরা, এই যে দেখেন
সবটি আপনার সাইজ আছে বিশ তিরিশ, আবার ষোলো আঠারো বিশ, আবার চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ, সব সাইজ আছে, সব ধরনের সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ।
সবগুলো সাইজ আছে। আচ্ছা আচ্ছা, তাহলে স্টার্টিং প্রাইস হচ্ছে একশো বিশ টাকা থেকে।
একশো বিশ টাকাতে শুরু।
কালার ডিজাইন বলেন অনেক চমৎকার কিন্তু, ঠিক আছে। এছাড়াও কিন্তু দর্শক ভাইয়ের এখানে পাঞ্জাবের কিন্তু একবারে স্টক কিন্তু, ঠিক আছে, হিউজ কালেকশন।
পাঞ্জাবি আছে, শেরওয়ানি আছে, এই যে পাঞ্জাবি অভাব নেই, পাঞ্জাবি সব, সব পাঞ্জাবি তো খুললে দেখান যায় না, অনেক ধরনের। আমার লোকেশনে আসলে আরো বেশি ভালো হয়।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় ভাইয়া?
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, হ্যাঁ সিটি মার্কেট।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে না?
আবার বাবুরা ডাঙ্গ শোরুম আছে,
তাই। আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে কাছাকাছি যে ফোন দিলে তো হবে নাকি?
ফোন দিলে হ্যাঁ।
আচ্ছা, ওরে বাবা অস্থির ভাই, একেবারে দুই হাজার ছাব্বিশের নতুন না ঈদ কালেকশন নাকি ভাই?
এই যে এটা সাইজ আছে, নতুন আপডেট মডেল, ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
দেখেন জাস্ট বুকের প্যানেলটা দেখেন কত অসাধারণ, হাতার মতো কাজ থাকবে,
হাতের মধ্যে কাজ করা আছে, হাতের মধ্যে কাজ আছে।
অনেক চমৎকার কিন্তু। আপনারা চাইলে কিন্তু সামনে শবে বরাত আসতেছে, চাইলে কিন্তু শবে বরাতের মধ্যে পাশাপাশি ঈদ আছে, এই ঈদের মধ্যে কিন্তু পাঞ্জাবির কোনো বিকল্প নাই বললেই চলে, ঠিক আছে।
একটা আনকমন একটা মাল, জাফরন।
আচ্ছা, দেখতে পাচ্ছি জাফরন পাঞ্জাবি, একেবারে টোটালি আনকমন ধাঁচের একটা পাঞ্জাবি।
এই যে
এই যে দেখেন, ওরে বাবা চমৎকার, বুকের কাজটা দেখেন, আরে ভাই এটা কি কি কাপড় ভাই?
জাফরন, হাতের কাজটা অনেক সুন্দর। এই জাফরন কাপড় নতুন আছে, আপডেট ছাব্বিশ সালের মডেল, এটা এটা নিউ কালেকশন ছাব্বিশ সালে।
জাফরন কাপড়, ছাব্বিশ সালের একটা নিউ কালেকশন এটা। জাস্ট লুকটা দেখেন দর্শক কত চমৎকার দেখা যাচ্ছে, ঠিক আছে
কালার আছে, ডিজাইন আছে, অনেক কালার আছে। জাফলন
দর্শক। এছাড়াও কিন্তু এখানে কি পাজামা আছে না ভাই?
এই পায়জামা আছে, পায়জামা একশো আশি টাকা শুরু, একশো আশি টাকা শুরু।
আচ্ছা, একশো আশি থেকে পাজামা শুরু। আচ্ছা,
আবার বাচ্চারা একশো চল্লিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, বড় হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
বাচ্চা হচ্ছে একশো চল্লিশ, একশো পঞ্চাশ, বড় হচ্ছে একশো আশি।
হলুদ পাঞ্জাবি আছে, এটা গায়ে হলুদের এক কালার।
আচ্ছা, এটা হচ্ছে দর্শক গায়ে হলুদের জন্য না? আচ্ছা, গায়ে হলুদ বলেন, বিভিন্ন অকেশন বলেন, এক কালার যদি চারশো পাঁচশো পিস দেওয়া যাবে নাকি?
অনুষ্ঠান হওয়া দেওয়া যাবে, সমস্যা, আমরা নিজস্ব কারখানা।
আপনাদের নিজেরা প্রস্তুত করক আপনারা, তাহলে আপনাদের কাছে প্রোডাক্ট নিলে অবশ্যই অনেকটা কমে পাবে।
হুম, অবশ্যই কমে হইব।
তো দর্শক এখানে কিন্তু অনেক অনেক পাঞ্জাবের কালেকশন আছে, জাস্ট খালি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পাঞ্জাবের পাশাপাশি কিন্তু আপনার পাজামা পাবেন, এছাড়াও কিন্তু অনেক কালেকশন এখানে দেখতে পাচ্ছেন আপনারা। লেডিস থেকে শুরু করে জেন্টস শার্ট বলেন, গেঞ্জি বলেন, তারপর বিভিন্ন রকমের ট্রাউজার বলেন, তারপর হচ্ছে এখানে রুমাল আছে, কি বলবো কি নাই এখানের মধ্যে। স্যান্ডেল গেঞ্জি থেকে শুরু করে এক কথায় সবকিছু পেয়ে যান একই ছাদের নিচে। যারা যারা আসলে এই সমস্ত প্রোডাক্ট নিতে যাচ্ছেন পাইকারিতে, তারা অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করুন।